গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। এখন মাত্র আমি ঘুম থেকে উঠেছি। এই ব্লগটি কিন্তু আগামীকাল মানে রোববারের ব্লগ, তো আমি ওদিন এডিটিং করতে পারিনি, তার জন্য আজকে ছাড়লাম।
স্নান হয়ে গেছে, যে স্নান টান করে চলে আসলাম। তো পাপারও স্নান টান হয়ে গেছে। তো একটু আগে কি হলো, আমার ফ্রেন্ড আসছিল, ফ্রেন্ডের বর আসছিল, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওরা ফট করে এসে চলে গেছে। ওরা মানে ওর বাচ্চাকে ক্লাস দিতে আসছিল, তো বললো যে একটু দেখে যাই তোদের বাড়িটাতে, তো এসছিলো। তোদের সাথে আমি মানে ভিডিও করতে পারিনি, ওরা এসে ফট করে চলে গেছে, দুটো কথা বললো। তো যাই হোক, আমরা এখন রান্নাঘরে যাব, রান্নাবাড়ি করবো, সারাদিন কী কী করি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো।
এই দেখো আমি গাছগুলোতে সব জল দিয়ে দিয়েছি, গাছগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু।
আমি আর একটা গাছ লাগিয়েছি, তো দেখো পাতা ছাড়ছে, এটা পদ্ম বীজের মতন, এটা জলপদ্ম। দেখো ফ্রেন্ডস, আমার দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে। এখানে মাংস আছে, এখানে মাছ আছে, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো সব সবজি চলে এসেছে। তখন আমি রান্নাবাড়ি করব, তোমাদের দাদাকে এখন খেতে দিয়ে দেবো, খেয়ে দিয়ে বাজার চলে যাবে দোকানে। তারপরে আমি রান্না, আমার বরের জন্য খাবার রেডি হয়ে গেছে, এখন এটাকে খেতে দিয়ে দেবো। চলো দেখতে চলে গেল। ছেলেকে ব্যানানা শেক বানিয়ে দিয়েছি, ও খাচ্ছে সেটা। তো এখন আমরা চলে যাব বিছানা তুলতে, বিছানা তোলাই হয়নি আজকে। চলো।
এই দেখো বিছানাটা পড়েই আছে, তার মানে আজকে আমি বিছানাটা তুলতে পারিনি, সকালে দেরি হয়ে গেছে একটু। রোববার ছিল তো, তো একটু অন্য অন্য কাজ থাকে রোববারের দিন, তো ওই কাজগুলো করতে করতে আমার দেরি হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই দোকান চলে যাবে, তো তার খাওয়া দাওয়া রেডি করে দিতে হবে। তো এগুলো করতে করতে আমার দেরি হয়ে গেছে, তার জন্য বিছানাটা একটু পরেই তুললাম। তো যাই হোক, বিছানাটা তুলে নিয়ে আমার আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। মেয়েদের এগুলোই কাজ, আমরা যেহেতু হাউস ওয়াইফ আমাদের এই কাজগুলোই করতে হয়। তো প্রত্যেক দিনের রুটিন এইগুলোই, সকালে ওঠো, ঘর সরো, ঘর মোছো, রান্না করো, বিছানা তোলো, ছেলেকে খাওয়াও, মেয়েকে খাওয়াও, এইগুলোই ডিউটি মেয়েদের আর কি, যারা হাউস ওয়াইফ। এমনি যারা এমনি কোনো কাজের সাথে যুক্ত আছে তারা এই কাজগুলো করে, বাট এত রুটিন মাফিক আমাদের মতন তো এইভাবে করতে হয় না, তাদেরকে তো অন্য কাজও করতে হয়, সেই কারণে তাদের একটু হেল্প অন্য কেউ করেও দেয়। তো আমাদের হেল্প তো আর কেউ করার নেই, নিজেকেই করতে হয়। তো চলো কী করা যাবে, করতেই হবে, মেয়ে বলে কথা।
আমার আবার এই কাজগুলো করতে কোনো খারাপ লাগে না, ঘরের কাজ করতে তো হবেই। আমার রান্না করতে খুব ভালো লাগে, জানো, আমি রান্না করতে খুব ভালোবাসি। আমাকে যদি কেউ বলে তুমি সারাদিন রান্না করো, আমি সারাদিন রান্না করতে রাজি আছি, আমার কোনো অসুবিধা হয় না রান্না করতে। কিন্তু প্রত্যেক দিন মানে এমনি ডাল ভাত না, একটু অন্য অন্য রান্না করতে আমার বেশি ভালো লাগে। আমি নতুন নতুন রান্না শিখতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি।
দেখো ফ্রেন্ডস, আনিসের ফ্রেন্ড আনিসকে একটা গিফট দিয়েছে। এই দেখো, এটা কি বলো তো? এটাকে দেখে মনে হচ্ছে না এটা ত্রিশূল, আসলে এটা ত্রিশূল নয়, এটা হচ্ছে পিচকারি। এই দেখো, এটা ত্রিশূল পিচকারি। তা আনিসের ফ্রেন্ড আনিসকে এটা দিয়েছে, নাম হচ্ছে হিয়া। তা আনিস খুব খুশি এটা দেখে। কেমন হয়েছে ফ্রেন্ড, কমেন্ট করে জানিও। দেখো ফ্রেন্ডস, আমি রান্নাটা শুরু করে দিয়েছি, পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি, এখানে আলু ভেজে রেখেছি, এখানে মশলা করে রেখেছি এই যে চিকেনটা। চলো, এটা আমাদের দিদির ভাত, দিদি এখন খাবে। চলো, চলো মাংসটা আমার প্রায় হয়ে এসেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। বলো দেখো, এখানে আমি আলু আর উস্ত ভাজি ভাজছি, এটা দিয়ে বেশি কিছু রান্না করিনি আজকে। এটা ভাজা হবে আর হচ্ছে মাংস, কিছুই করছি না। চলো দেখতে থাকো। এখানে দিদি মাছটা কেটে রাখছে, কালকে মাছটা রান্না করবো, আজকে আর করবো না, কারণ মাংসের সাথে আর এই মাছটা আজকে যাবে না। দেখো ফ্রেন্ড, সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে আমাদের এখানে।
I think he saw that Anish very quickly. Then he saw that Jadeja had not quite got his balance when he walked.
আমিও খাচ্ছি, এখানে খেলা দেখছে।
Have a look at that.
আমরা এখন একটু ঘুরতে যাব, তো সানডে করে আমরা একটু ঘুরি। তো এখানে আসার পরে একদিনও কোথাও যাওয়া হয়নি, তো আজকে আমরা এখন একটু বেরোলাম বিকেলে, এসে আবার খেলা দেখতে হবে তো, তো একটু বেরিয়ে বেরিয়ে আমরা আসবো এখনই, একটু জাস্ট ঘুরে আসবো। এই যে আমার ছেলেও রেডি, ও আজকে ইন্ডিয়ার ড্রেস পরে আছে, ইন্ডিয়া জিতবে। এই যে আমার বর। তো চলো,
India, India, India.
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, তো আমরা যাচ্ছি। যে আমার ছেলে, তো চলো দেখতে থাকো। কতগুলো বানর ছিল সব চলে যাচ্ছে, দেখাতেই পারলাম না নাকি। এই যে, এই যে, এই যে,
এই যে ছোট বাচ্চা। ও ভাই, এটা নিয়ে যায়।
এই দেখো ফ্রেন্ডস, আমি কোথায় এসেছি, প্রিয়াঙ্কাদের বাড়িতে আসছি আমরা।
হাই।
এই মাত্রই ঘুরতে ঘুরতে ভাবলাম কোথায় যাব, তো প্রিয়াঙ্কাদের বাড়িতে একটু ঘুরে যাই, ওকে দেখি না কবে থেকে, তাই দেখতে আসলাম। ভাবছি ওকে আমাদের বাড়িতে এখন নিয়ে যাব, এখন কি হয় দেখি। ফ্রেন্ডস, আমরা ঘুরে ঘুরে চলে আসলাম এখন বাড়িতে, এখন বসে বসে একটু খেলা দেখবো। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, পরে আবার দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা। এখানে দেখো আমার এখানে মাছের তেল ছিটে এসে এখানে কালো স্পট পড়ে গেছে, তার জন্য কীরকম লাগছে। তো চলো টাটা।